আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করি এই পৃথিবী কারা বদলে দিয়েছে, নিশ্চয় আপনার উত্তর হবে সফল ব্যক্তিরাই পৃথিবী বদলেছে। তাহলে আমি বলবো আপনার উত্তর ভুল। এই পৃথিবী বদলে দিয়েছে একমাত্র ব্যর্থ ব্যক্তিরা। এখন হয়তো আমাকে আপনারা প্রশ্ন করবেন, কিভাবে ব্যর্থ ব্যক্তিরা এই পৃথিবী বদলে ফেলেছে? চলুন আজকে সেই প্রশ্নের উত্তর খোঁজা যাক এই ভিডিওর মাধ্যমে। নাম্বার এক, মাত্র চার মাস পর টমাস আলভা এডিসনকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল। তার শিক্ষক তাকে মানসিকভাবে দুর্বল বলে চিহ্নিত করেছিল। পরে সেই তিনি মায়ের সহযোগিতায় লেখাপড়া শেষ করে ইতিহাসের অন্যতম সেরা আবিষ্কারক হয়ে উঠেছিলেন। নাম্বার দুই, চার্লস ডারউইনকে চিকিৎসাবিদ্যা ত্যাগ করার জন্য চাপ দেওয়া হয়েছিল। তার বাবা তাকে তিক্তভাবে বলেছিল, তুমি তোমার কল্পনা ছাড়া আর কিছুই পরোয়া করো না। কিন্তু চার্লস ডারউইন শেষ পর্যন্ত জীববিজ্ঞানে বিপ্লব ঘটিয়েছিলেন। নাম্বার তিন, সৃজনশীলতার অভাবের জন্য ওয়াল্ট ডিজনিকে একটি সংবাদপত্রের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। চাকরি থেকে বরখাস্ত হওয়ার পর ওয়াল্ট ডিজনি বিশ্বব্যাপী পুরো প্রজন্মের কাছে প্রিয় একটি বিনোদন সাম্রাজ্য গড়ে তোলেন, যার নাম অ্যানিমেটেড কার্টুন। নাম্বার চার, বিথোভেন নামক এক ব্যক্তি ছিলেন, যার সঙ্গীত শিক্ষক তাকে সম্পূর্ণ প্রতিভাহীন বলে অভিহিত করেছিলেন। সেই বিথোভেনই বিশ্বের সবচেয়ে কালজয়ী কিছু মাস্টারপিস ও রিদমিক মিউজিক আইডিয়া তৈরি করেছিলেন। নাম্বার পাঁচ, আলবার্ট আইনস্টাইন চার বছর বয়স পর্যন্ত কথাই বলতে পারতেন না এবং তার শিক্ষক তাকে মানসিকভাবে প্রতিবন্ধী হিসেবে চিহ্নিত করেছিলেন। কিন্তু সেই আলবার্ট আইনস্টাইনই ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী হয়ে ওঠেন। নাম্বার ছয়, আর্ট স্কুলের প্রবেশিকা পরীক্ষায় তিনবার ব্যর্থ হওয়ার পর অগাস্ট রডিনের বাবা তাকে বোকা ঘোষণা করেছিলেন। কিন্তু সেই রডিন এখন সর্বকালের সেরা ভাস্করদের একজন হিসেবে পরিচিতি লাভ করেছে। নাম্বার সাত, সম্রাট ফার্দিনান্দ বিখ্যাতভাবে মোজার্ট the marriage of ফিগারোয়ের সমালোচনা করেছিলেন এই বলে যে এই মিউজিকে অনেক বেশি নোট আছে। মোজার্ট হল শাস্ত্রীয় সঙ্গীতের একটি প্রতীক, আর আজ সেই মোজার্টের প্রতিভা প্রশ্নাতীত। নাম্বার আট, দিমিত্রি মেন্ডেলিভ রসায়নে গড় নাম্বার অর্জন করে পাশ করেছিল, আর সেই তিনি পরবর্তীতে রসায়নের পর্যায় সারণী তৈরি করে বিজ্ঞানকে মৌলিকভাবে রূপান্তরিত করেছিল।
নাম্বার নয়, অটোমোবাইলের কিংবদন্তি স্রষ্টা হেনরি ফোর্ড মৌলিক স্বাবলম্বিতার সাথে লড়াই করছিলেন এবং তার অসামান্য সাফল্য অর্জনের আগে একাধিকবার তার কোম্পানি দেউলিয়াও ঘোষণা হয়েছিল। নাম্বার দশ, যখন মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন এবং বাতাসের মাধ্যমে শব্দ প্রেরণের বর্ণনা দিয়েছিলেন, তখন তার বন্ধুরা তাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যান। তারা ভেবেছিলেন যে মার্কনি তার জ্ঞান হারিয়ে ফেলেছেন। কয়েক মাস পরে তার আবিষ্কার সমুদ্রে অসংখ্য জীবন বাঁচিয়েছিল এবং তার ফলশ্রুতি এখন মোবাইল স্যাটেলাইট। বন্ধুগণ, এই ছোট ছোট ব্যর্থতা থেকে শিক্ষা হলো, অন্যের দৃষ্টিভঙ্গি কখনোই আপনার ভেতরের সম্ভাবনাকে সংজ্ঞায়িত করতে পারবে না। পৃথিবীর প্রায় সকল মহৎ জিনিসগুলোই প্রথমে ব্যর্থতা দিয়ে শুরু হয়েছিল। মনে রাখবেন, অন্যায়কারী সবসময় ন্যায়কারীকে হিংসা করবে। তাই আপনি ভেঙে না পড়ে নিজের উপর বিশ্বাস রাখুন। নিজের ভেতরের সম্ভাবনাগুলোকে জাগিয়ে তুলে নিজের কাজে মনোযোগ দিন, ঠিক ততদিন পর্যন্ত যতদিন না আপনি সফল হচ্ছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও কমেন্ট করে জানান ভিডিও সম্পর্কে আপনার ছোট্ট মতামতটুকু। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার কোনো বন্ধুর ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে মর্মবাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ও মোটিভেশনাল ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।